এমন এমন অসুখ আসবে বাপ দাদা নাম শোনে নাই, মিনিটে মিনিটে ভূমিকম্প হতে পারে, পরিস্থিতি এত জটিল হবে। সুপার শপে মার্কেট করতে ঢুকেছে, বাপ তার ছেলেকে রেখে মারছে দৌড়, কারণ মাটি নড়াচড়া করেছে। ও মুসলমান, বিচারের মাঠের পরিস্থিতি কত কঠিন। টুকরা সন্তানকে রেখে আব্বা এক দৌড় দিয়ে গেটের বাইরে চলে গেছে। পরবর্তীতে একটু পরে এসে তারপরে ছেলের কাছে দাঁড়ালো। বিচারের মাঠটা কেমন হবে একটু বলেন, আমি শুনি। সাবধান, আমাদের সমাজে নেশাখোর হুজুররা আছে কিনা বলেন? আছে। আমি খালি লজ্জায় মরি, ওর নিজের গালের মধ্যে জর্দা আর ও বিড়িখোরদের বিরুদ্ধে ওয়াজ করে, কত বড় সাহস। এই বিড়িখোররা একটা বোর্ড মিটিং করে হুজুরকে ধরে নাকি কামে, যে বিড়ি খাওয়া বাদ দেবো, এটা নেশা, এটা হারাম, এটা আল্লাহর ভয়ে, তোমার ভয়ে না, তুমি জর্দা বাদ দিবা কবে আগে সেইটা বলো। কথা বলে কে চাইলে? লোক পাঠান তো, লোক পাঠান তো। আমাদের সম্পর্কে আপনাদের কিন্তু জানতে হবে আগে। আমাদের বক্তব্য যখন রানিং থাকবে তখন আপনারা পাথর, পাখি এসে মাথায় পায়খানা করে চলে যাবে, ও মনে করবে মনে হয় পাথর নড়াচড়া তো করে না। তাহলে বোঝা গেল যে আমার বক্তব্যের দ্বারা আপনার কিছু কল্যাণ হতে পারে ইনশাল্লাহ। আমিও কথা বলে একটা আন্তরিক মজা পাবো। আর ওই সব বক্তার মতো যদি হয়, একটু পর পর তখন তফিল ফুরে দেয়, তখন কয় আরো জোরে লা ইলাহা, তাই কয় পানি খায়, চা খায়, পাঁচ মিনিট ধরে বাকি ইল্লাল্লাহ টানিয়ে নিয়ে বেড়াচ্ছে। ধর্মের নামে নোংরামি। একদিন যদি কোনো মানুষ প্রমাণ দিতে পারেন, একজন আলেম হাত তুলে বলেন আমার নবী জীবনে একদিন বা তার কোনো সাহাবী সম্মিলিত সকলে মিলে চিৎকার দিয়ে আল্লাহকে ডেকেছে, এটা যদি একদিন প্রমাণ হয় যে আধা ঘন্টা দশ মিনিট তারা সবাই মিলে জিকির করেছে আর নবী বলেছে আমার কাছে আছে লা ইলাহা, তোমরা বলো ইল্লাল্লাহ, এটা যদি প্রমাণ হয় তাহলে আজকে আমাকে আপনারা পিটিয়ে বেঁধে রাখবেন। ধর্ম এত সহজ না। রাসূল যখন বক্তব্য দিতেন সাহাবায়ে কেরাম বলতেন, ইজা খতাবাত, নবী খুতবা দিচ্ছে, আমারাত আইনাহু, তার দুই চোখ তো লাল হয়ে গেল, ওয়াস্তাদা গযাবাহু, তার রাগ হয়ে গেছে, বেশি রাগ, আলা সাউতুহু, নবীর গলার কণ্ঠস্বর উঁচু হয়ে গেল, এমন ভাবে ধমক দিচ্ছে মনে হচ্ছে সেনাপতি তার সৈন্যদেরকে ধমক দিচ্ছে, এটা করো সেটা করো, এটা করো সেটা করো। বক্তব্য এত সহজ। জালসার মাঠ, মাহফিল শেষ, তখন দেখা গেল যে জিলাপির প্যাকেট, বাদামের খোসা, কেউ কেউ আবার বিড়িও খাইছে কোনায় বসে। তাহলে বোঝা গেল যে এটা মাহফিল শুনতে আসে নাই, এটা মুরগিও তাড়াচ্ছে ধানের ক্ষেত থেকে, আবার নামাজও পড়তেছে। হবে না। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে এসে এমন ভাবে বক্তব্য শুনতে হবে যে আমি বক্তব্যের মাধ্যমে দুইটা কথা শিখে বাড়িতে যাবো ইনশাল্লাহ। যেটা আমার বক্তব্যের পূর্বে আমাদের আমিনুল ইসলাম সাহেব বললেন যে আমরা এসেছি ইমানের কথা শুনবে এবং আমল করবো ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর।
আপনারা কি চান এই সমাজ থেকে সব জাহিলিয়াত মুক্ত হোক, এই সমাজে পরকীয়া বন্ধ হোক, নেশাদার দ্রব্য উঠে যাক, এই সমাজে পরকীয়া উঠে যাক? যদি তাই চান, এক দল যুবককে জেগে থাকতে হবে। আজকের এই মাহফিলে লেখা আছে পোস্টারে যে যুব সমাজের উদ্যোগে। যুব সমাজরা কোথায় আছেন নাকি? আছেন? যুব সমাজের ভূমিকা কত বেশি। এখন যদি একজন গিয়ে বলে, বাবারে ওইখানে সার্কাস খেলার জন্য যাত্রা আনবো আমরা, সবকিছু রেডি করছিলাম, কয়েকজন লোক বাধা দিচ্ছে, তোমরা দেখো তো, এই যুবকরা দৌড়ে গিয়ে দশ মিনিটে ফিনিশিং করে দিতে পারে, যাত্রা আনবই, এটাও তারা পারে। আবার যদি কোরআনের মাহফিল, ইসলামের মাহফিল, মসজিদ মাদ্রাসা করতে কোথাও বাধা আসে, এই যুবকরা যদি পঞ্চাশটা গিয়ে দাঁড়ায় আর বলে আমরা আসি, আপনি ভালো কাজ করেন, সেটাও হবে। তার মানে ওরা হলো গ্লাসের মতো, মদও খাওয়া যায়, আবার শরবত পানিও খাওয়া যায়। এই যুবক সমাজ যদি নেশামুক্ত হয়, এরা যদি আল্লাহর ভয়ে এক একটা সমাজে যদি বিশটা যুবকও যদি তাওহীদপন্থী দাঁড়িয়ে যায়, আমরা আশা করি এই সমাজে আমিনুল ইসলামদের এত কষ্ট থাকবে না, তারা অনেক সাথী পেয়ে একসঙ্গে মিলেমিশে কাজ করতে সহজ হবে। কিন্তু আমাদের কি হয়েছে, এক জায়গায় কলার ছোলা পড়ে আছে, আমরা বলতেছি মেয়র তো লোকাশি। রাস্তার এক জায়গায় একটা বড় পাথর পড়ে আছে, কুত্তা মরে পড়ে আছে, সিটি কর্পোরেশনের আশায় ফেলে রাখছি। আমরা এমন একটা অসভ্য জাতি, অথচ আমরা জানি না সাড়ে চোদ্দ শত বছর আগে রাসূল বলেছেন, কেউ যদি রাস্তা থেকে ছোট্ট একটা কষ্টদায়ক জিনিসও সরায় দেয়, জান্নাতে দেওয়ার ইমানের একটা শাখা হয়ে গেছে। আপনি তো সুবহানাল্লাহ বললেন, আপনার এলাকার পাশে পাকা রাস্তার উপরে, মানুষের চলাচলের রাস্তার উপরে গরু বেঁধে দেয়, ছাগল বেঁধে দেয়, ছাগল ওই পাশে, ছাগলের দড়ি এই পাশে, হোন্ডা যাচ্ছে, ছাগল মারছে উল্টা দৌড়, হোন্ডালা উল্টে পড়ে গেছে। ধান, ক্ষেতের ধান কাটি রাস্তার উপরে দিয়ে দিয়েছে, মানুষ যাতে চলাচল করতে না পারে। এর আগে একটা ভিডিও দেখলাম একটা আলেম মানুষের, উনি একটা মাহফিলে যাচ্ছে, তো সেই মাহফিলে যাওয়ার পথেও কিছুই জানে না, বিবাড়িয়া চলন্ত রাস্তায় লোকটা প্রায় সাত ঘন্টা জ্যামে। সাত ঘন্টা জ্যাম কোন কারণ? তো লোকজন বলতেছে কি কারণে তা তার জানি না, গাড়ির ভিতরে শুয়ে আছে, কি দিয়ে অস্বস্তি, গরমে কষ্ট, সাত ঘন্টা পরে প্রমাণ হলো বড় কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, সামনে অন্য কোনো কিছুই না, পাকা রাস্তার অর্ধেকের বেশি অংশ নিয়ে আশপাশের কয়েকজন লোক ধান মারাই করতেছে, ধান পাকা রাস্তার উপরে ধান পিটাচ্ছে। কত বড় ছোট লোক আর কত বড় অসভ্য আমরা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা মা বিআনফুসিহিম, আমি আল্লাহ ওই জাতিকে আমি কখনো কল্যাণ দেব না যেই জাতি তার নিজেরই কল্যাণ চায় না। বুঝতেছেন ভাষা বোঝেন? ওই জাতিকে আমি আল্লাহ কল্যাণ দেব না যেই জাতি নিজের কল্যাণ নিজে চায় না। সত্যি করে বলেন তো, আমরা কি আমাদের কল্যাণ চাই? আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, এই কথা পড়াশোনা না করে এসএসসি পাশ করেছেন কারা হাত তোলেন? এই লেখার সাথে পরিচিত না হয়ে ক্লাস ফাইভে পরীক্ষা দিয়েছিলেন কেউ থাকলে হাত তোলেন। এটা পড়েছেন তাই না? অথচ এটা একটা লুচ্চামি কথা। কি কথা একটু মুখ দিয়ে বলেন? কথাই বলে না দেখি, ভয় পাচ্ছেন তো কথা বলেন না কেন? এটা একটা লুচ্চামি কথা। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ভালো মানুষের বাচ্চারে শিক্ষা হতে পারে না। হবে আয় ছেলেরা আয় ছেলেরা ফুল তুলিতে যাই, অন্য কারোর খেতে যায় মায়ের না খাই আমার বাপের খেতে যাই। ফুল আলা ফুল লাগিয়েছে তোমার তোলার জন্য না, তোমার বাপের ক্ষেতের ফুল হলে তুমি তুলতে পারো, বন্ধুকে ডাকতে পারো না। তুমি মেয়ে মানুষকে ডাকো কি কারণে? তোমাকে কৌশলে লুচ্চামো শেখাচ্ছে। বুঝলেন না মনে হয়? আপনি ছোটবেলায় পড়েছিলেন, জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কে বলেছে? কে বলেছে? গৌতম বুদ্ধ বলেছে। কে বলেছে? কে বলেছে? বৌদ্ধ ধর্মের সবচেয়ে দামি মানুষের নিজের হাতের লেখা। আজও পর্যন্ত বৌদ্ধদের সবচাইতে দামি স্লোগান হলো জীবে দয়া করা, নইলে ঈশ্বরকে দয়া করতে পারবেন না। জীবকে সেবা করলে ঈশ্বরকে সেবা করা হয়। আর আমাদের হলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকের আলাদা আলাদা স্লোগান আছে কিনা? বুঝে কথা বলবেন ভাই, আছে কিনা? মুসলমানের কি স্লোগান বলেন তো? বুঝে বলেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বৌদ্ধদের কি বলেন? দুই একজন বলেন। জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কেউ যদি জীবের দয়া করে, কুত্তাও জীব, বানরও জীব, ব্যাঙও জীব, গরুও জীব, মানুষও জীব, জীবন আছে নড়াচড়া করে, খায়, পায়খানা করে, জীবন আছে, প্রত্যেকেই জীব। নাকি মিথ্যা বললাম আমি? তাহলে কত মানবিক তারা, তারা জীবকে কত ভালোবাসে যে জীবের ভিতরেই তারা ঈশ্বরকে খুঁজে পায়, এটা তাদের দাবি। তারা ভালো কথা লেখে নাই, অথচ এই কথা বইতেই পড়ে আছে। মুসলমানের বাচ্চাকে কচু কাটা করে চাকু দিয়ে কাটি চামড়া রান্না করে রক্ত খাচ্ছে আর মাংস খাচ্ছে আরাকানের মুসলমানকে।
বলে গেছেন নাকি? আমরা কিন্তু সাপের গল্প, ব্যাঙের গল্প বলা বক্তা না, এটা কি জানেন তো? একদম ঘোষণা দিয়ে কিন্তু আমরা শুধু আল্লাহর কথা এবং রাসূলের কথা বলি। কার কথা? এই যে রোহিঙ্গার আরাকানের মুসলমানদেরকে জীবন্ত যারা মাথা নিচের দিকে করে টায়ারের সাথে পোড়া মারেছে, জীবন্ত বাচ্চাকে টান দিয়ে ধরে রান্নাঘরে নিয়ে গিয়ে ধুয়ে তাজা খাইছে, রক্ত খেয়েছে, রান্না করে মাংস খাইছে। আমি মিথ্যা বললে হাত তোলেন যে মিথ্যা বলছি, কেউ দেখেন নাই ফেসবুকে? দেখছেন? দেখছেন হাত নামান, দেখছেন? অথচ তাদের বইতে লেখা, তারা যে কুকামটা করতেছে তাদের বইতে লেখা, জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কথার সাথে কাঁধে মিল পাইছেন? বুঝে উত্তর দিবেন। কানাডা, নাম শুনছেন? কানাডা, কানাডার একটা ল্যাব, ফরেন্সিক ল্যাব, একটা বিশাল বড় রিপোর্ট করেছিল আজকে থেকে প্রায় আট বছর আগে। কয় বছর আগে? যে জমজম কূপের পানিতে আয়রন আছে, আর্সেনিক আছে। সাহস শুনছেন আপনি, বোঝেন? হাত দেশে কোন জায়গা, কিসে আয়রন আছে? জমজম কূপের পানিতে আয়রন পাওয়া গেছে। তো এই চিঠিটা চলে গেছে বর্তমান সৌদির প্রধানমন্ত্রীর কাছে। সঙ্গে সঙ্গে তিনি কাউন্টার দিলেন এটার ব্যাপারে। তিনি কাউন্টার দিয়ে বললেন, অভিযোগ মিথ্যা, আমরা প্রমাণ চাই, আমরা সরাসরি দেখতে চাই ল্যাব টেস্টের পরীক্ষা। তখন সরাসরি এসে প্রতিনিধি এসে ল্যাব টেস্টে, ফরেন্সিক ল্যাবে সুন্দর করে পরীক্ষা করে দেখা গেল আসলেই এই পানিতে আর্সেনিক আছে। শীতের দিনে তাদের গাও ঘেমে গেল মুসলমান, কিরে কি দেখলাম? যার সাথে আমাদের ইমান জড়িত, যেই পানির সাথে আমাদের অন্তর জড়িত, যেই পানির সাথে আমাদের আবেগ জড়িত, ভালোবাসা জড়িত, সেই পানিতে আর্সেনিক পাওয়া গেল। আমরা রিপোর্টে দেখলাম। মনটা খারাপ হওয়ার কথা না খুশি হওয়ার কথা? কথা বলেন না কেন? খারাপ হওয়ার কথা না? তখন রিপোর্ট হাতে পাওয়ার পর বলল যে ভাই, টেস্টটা করাইছেন, এই স্যাম্পল কই পাইছেন? কথা কি বুঝতেছেন নাকি? স্যাম্পল আছে না? ইউরিন টেস্ট, পেশাব পরীক্ষা করে না, ব্লাড টেস্ট করে না? তো অন্য একটা লোকের পেশাব আপনার নামে চালাই দিলে পরীক্ষা হবে নাকি? পেশাব হলেই হলো নাকি? না যার যার তার তার। তো বলা হলো যে ভাই, আমাদের তো মাথার উপর দিয়ে গেল। জমজম কূপের এই আল্লাহর নিয়ামতের পানিতে আর্সেনিক পাইছেন আপনারা, আসলে এই পানিটা সংগ্রহ করছেন কোন জায়গা তিনি একটু কন তো। তখন বললো কে? আমাদের কানাডার অমুক মসজিদের নিচতলায় বোতল ভরি বেচতেছে।
আপনি হাসলেন, আল্লাহর কসম বাইতুল মোকাররমে কিছু টুপিওয়ালা কুলাঙ্গার মিথ্যা মিথ্যা পানির সাথে উল্টাপাল্টা মিশায়ে আপনার হলো ওই জমজমের পানি বলে দুই হাজার পঁচিশশো টাকা করে করে বোতল বিক্রি করে। ভোক্তা অধিদপ্তরের লোক কয়েকদিন আগে ধরেছে। দেখেন আপনি ভুল বলি এখন নেটে সার্চ দেন কি ভাই, দেখছেন যুবকরা ওখানে যায় দেখে যে জমজম কূপের পানি বিক্রি হয় পনেরোশো টাকা লিটার, দুই হাজার টাকা লিটার। তো ভোক্তা অধিদপ্তরের লোক খবর পায়, ওরা তো ছদ্মবেশে ঢুকে গেছে। যা বলতেছে দেখি দেখি বাইর করেন, কয়ে দেন নেন, কই পাইছেন? বাদল দিয়ে গেছে। বাদল আবার কিডা? আসল খুঁজে পাওয়া যায় না। তারপরে একটা উটেক ধরলো যে তুই বাইতুল মোকাররম ঢাকায় তুই জমজমের পানি বেচিস, যেই হাজার পানি বেঁচে তুই যাবি খরচ করে, সেই লোকটার টাকার এত ঠেকা, তোমার কাছে এক হাজার টাকা কেজি এই পানি বেঁচে গেল, সন্দেহ আছে না? তখন বললো যে কই পাইছিস বল। তখন সে বলতেছে হাজিরা আমাদের কাছে বেঁচে থুয়ে যায়। কোন কোন হাজি নাম কয় না। স্বপ্নের গরু চেনেন আপনারা? স্বপ্নের গরু চেনেন? স্বপ্নের গরু চেনেন না। সেই গরুর পা কয়টা? চারটা। কান কয়টা? দুইটা। চোখ কয়টা? দুইটা। কিন্তু বাস্তবে দেখা যায় কয় যে হাজিরা বিক্রি করে গেছে, কোন হাজি একবারও নাম বলে না, স্লিপ দেখাতে পারে না। এগুলো ভণ্ড, এগুলো প্রতারক। মুসলমানদের আবেগ নিয়ে খেলে এক হাজার টাকা পনেরোশো টাকা কেজি এই বাইতুল মোকাররমে বিক্রি করতে পারে, এটা যেমন নোংরামি করতে পারে, সেই জাত কানাডার একটা মসজিদের নিচতলায় পানি বেচে, ওইটা আসল জমজম কিনা কথা আছে কিনা বলেন। পরবর্তীতে তদন্ত করে দেখা গেল এর কোনো ফাউন্ডেশন নাই, উড়ন্ত শয়তানদের কিছু কুকাম চাইছিল এটাকে জাতির সামনে ফলাও করে দেখায় ইসলামকে নিয়ে একটু কটূক্তি করা যায় কিনা, পারে নাই, পারে নাই, পারে নাই। আল্লাহর কসম করে বলতেছি, তখন বলল আমি এখন সৌদি আরবে চলে যাব, গিয়ে অরিজিনাল আমরা আমাদের সৌদি আরবের জমজম বোতলে ভরে আপনাকে দেব, আপনি সিসিটিভি ফুটেজ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আপনি ল্যাব টেস্ট আমাদের পাঠাবেন, পরীক্ষাতে যা আসে আমরা মানিয়ে নেব। আজ আট বছর হয়ে গেল, আল্লাহর কসম এখনো রিপোর্ট জমা দেয়নি। ইসলাম নিয়ে কেউ যদি মশকরা করতে চায় তার ফলাফল কি ভালো হবে না খারাপ হবে? দিন নিয়ে যারা মশকরা করেছে, ঠাট্টা করেছে, তাদের পরিণতি ভালো হয়েছে না খারাপ হয়েছে? মুসলমান, নাম বলবো না, আশেপাশে বহু জেলার লোক আছে এরকম যারা প্রকাশ্যে ইবাদত নিয়ে ব্যঙ্গ করেছিল, আল্লাহকে নিয়ে কটু মন্তব্য করেছিল, শেষ বয়সে তারা সম্মান নিয়ে মরতে পারে নাই। এখানে জুতার বাড়ি খায়, ওখানে লাত্তি খায়, এ ফুটবলের মতো থাপড়ায়, উল্টা পাল্টা করে তাদের গোটা জীবন চলতেছে। দিনে হাত দেওয়া যাবে না, শরীয়ত নিয়ে মশকরা করা যাবে না। পরিস্থিতি কিন্তু জটিল আছে, বোঝা যাচ্ছে কিনা আপনাদের? আমরা এই ওখানে দাঁড়িয়ে আছেন কেন আপনারা?
ওখানে কেন দাঁড়িয়ে আছেন একটু আমাকে বলেন। এই এই ছেলেরা, এই যুবক ভাইরা, কেন দাঁড়াইছে একটু বলো তো আমাকে, কি কারণে, কোন কারণে? এই সমাজের সামাজিক সবচেয়ে সম্মানী লোকজন আমার ডান পাশে বাম পাশে বসে নাই, কথা বলেন না কেন? তাহলে আপনি কেন নিজেকে এরকম ছোট মনে করতেছেন? কেন যেখানে সেখানে বসে ঘুরতেছেন? আশপাশের কথা বন্ধ করে দেন। আমরা সর্বোচ্চ এক ঘন্টার বেশি কথা বলি না, এক ঘন্টা তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট। আমাদের হাজারো বক্তব্য দেখলে লাইভগুলো এমনই পাওয়া যায়। যুবকরা, ঠিক আছে কি? আমরা আপনাকে সারা রাত ধরে কষ্ট দেব না, কারণ আমাদের বিরাট একটা দামি ইবাদত রয়েছে সামনে। আরবিতে তার নাম কি বলে বলেন তো? সলাতুল ফজর। সলাতুল ফজর, এটা কি পড়ার দরকার আছে নাকি? জুমার নামাজে লোক কেমন হয়? আজানের পরে মসজিদে গেলে জায়গা পাওয়া যায় না। আমি জুমার নামাজের কথা বলি নাই, ফজরের অবস্থা কি? কয় যে মুয়াজ্জিন যদি কোনোদিন আসতে না পারে একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। মসজিদ তিনতলা। হালকা একটু টাচ দিয়েছে আমার ভাই যে মসজিদ সমাজে নাই এ কথা কিন্তু না, বরং এক একটা সমাজে তিনটা পাঁচটা পর্যন্ত মসজিদ আছে। মিথ্যা না সত্য? প্রতিযোগিতা করে আমরা দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশটা, বিশটা গম্বুজ পর্যন্ত দিয়ে দিছি, মসজিদের উন্নতি করছি, কিন্তু মুসল্লির কোনো উন্নতি করতে পারিনি। ঠিক আছে বাবা? তাহলে কিন্তু এই জর্দা দিয়ে পান খাওয়া যাবে না, ঠিক আছে? আপনি জর্দা দিয়ে খান এটা বললে অপবাদ হবে, আমি তার জানি না, ধারণা করে বললাম। তবে খান, খাবেন না, পবিত্র মুখে আমার রবের জিকির করবেন, মনে থাকবে ইনশাল্লাহ, রাসূলের পদ্ধতিতে। আচ্ছা, এটা সুন্দর কথা বলছে, একটু উত্তর দেবো নাকি? এই কথা বললেই আমাকে বলে, আচ্ছা ঠিক আছে জর্দা তালাক দিলাম, জর্দা বাদ, তাহলে আমি কি পানও খেতে পারবো না? শোনেন, আমি তো ডাক্তার না যে আমি সব ব্যাপারে আমি রিপোর্ট দিতে পারবো, তবে একটা কথা বলি, এগুলোর উপরে যাদের গবেষণা আছে, পিএইচডি ডক্টর, বড় বড় ডিগ্রিধারী ডাক্তার, তারা বলতেছে আপনি শুধু পান, শুধু চুন, শুধু সুপারিও খেতে পারবেন না, এগুলো মানুষের খাদ্য না। তাকে আমার দিকে বুঝে কথা বলবেন। এক, চুন কি দিয়ে হয়? একজন খালি বললেন, ওই ভাই খালি বলছে, চুন কি দিয়ে হয়? শামুক। বলেন না কেন? ঝিনুক, শামুক। এই শামুক কি মানুষের খাদ্য কিনা এটা আমাকে একটু বলবেন। আপনি পরিশোধিত করে একটা পর্দায় গিয়ে চুন বানাইছেন, কিন্তু ওর মূল আসল তো কি? পাথর, শামুক। এটা কি মানুষের খাদ্য?
আল্লাহর কসম, এমবিবিএস ডাক্তাররা বলতেছে চুন খেলে লিভারের ক্ষতি হয়, এটা মানুষের শরীরের উপকারী কোনো জিনিস না। দুই, সুপারি খেলে ক্যান্সার হয়, এ কথা আমার না, স্বাস্থ্য বিশেষজ্ঞ বড় বড় ডাক্তারের। অকারণে সুপারি খাবেন কেন? এটা যদি কোনো ওষুধি গুণ থাকে এটা বুঝবে ডাক্তাররা। কোটি কোটি টাকা খরচ করে ল্যাব থেকে টেস্ট করে, কত বড় বড় ফরেন্সিক তাদের অফিস আছে, ওখান থেকে কোন জিনিসটা কোন পরিমাণ খেলে দিলে কি পরিমাণ দিলে মানুষের শরীরের কোন উপকার আসে, এই হিসেবে সাপের বিষ উপকারে লাগতে পারে। আপনি ডাইরেক্ট ধরে নিয়ে এসে এই যে খাইলেন সুপারি, এই সুপারি খেলে ক্যান্সার হয়, আমি বলি নাই, ডাক্তাররা বলছে। তিন, এইবার কি বাসে? হ্যাঁ, আগ্রহ আছে কথা শোনার প্রতি? কি আছে? পান। এই পানের ব্যাপারে কেউ কেউ বলেছে শুধু স্রেফ পানটা মাঝে মধ্যে চিবায় খাবেন, রক্ত পরিষ্কার হবে। এটাও কোনো ভেরিফাইড নিউজ না। এটা একটা গাছ, এটা একটা হারবাল ওষুধ, আমরা অস্বীকার করি নাই। এরকম বহু পাতাতে আল্লাহ নিয়ামত দিয়েছে, বহু পাতাতে মানুষের রোগ নিরাময়ের ব্যাপার আছে, কিন্তু ধরে নিয়ে এসে তাজা পাতা চাবায় খাওয়ার মধ্যে বরকত নাই। ওই পাতাটা গবেষণা করে ওর সাথে আরো কত পাতা দেওয়া লাগবে, কি পরিমাণ পানি দেওয়া লাগবে, আরো কি কি দেওয়া লাগবে, এরপরে একটা ট্যাবলেট তৈরি হয় যার দাম হয় প্রায় একশো টাকা পর্যন্ত একটা বড়ি আছে, আছে কিনা? আড়াইশো টাকা পর্যন্ত একটা ট্যাবলেট আছে কিনা? আপনি ডাইরেক্ট একটা পাতা ধরে চাবায় খায় ফেললেন, এর কতটুকুন কল্যাণ আছে? আপনি তো ডাক্তার না, চেষ্টা করবেন পানটাকে পরিহার করার। হ্যাঁ, এটা ভয়তে বললেন নাকি সাহস করে বললেন? আল্লাহ সহজ করুক, বলেন আমিন। আল্লাহ যদি চায় আপনার কষ্ট হবে না। এই মানুষই কিন্তু জেনা ব্যভিচার থেকে ফিরে আসতেছে কি? এই মানুষই কিন্তু তিন প্যাকেট সিগারেট লাগতো, এখন একটাও খায় না। এই মানুষই কিন্তু বেনামাজি ছিল, এখন নামাজি হয়ে গেছে। এই মানুষই কিন্তু পিতামাতাকে কষ্ট দিত, এখন বাপ মা ছাড়া কিছু বোঝেই না। আমি কি বানায় বলতেছি নাই এরকম? তাহলে মানুষ নিয়ত করবে, আল্লাহ আমার এই পবিত্র জবানে আমি কোনোদিন যেন আমি কোনো নেশাদার দ্রব্য না তুলি, বলেন আমিন। কিন্তু সিগারেট বিড়ি যারা খান ওদের অসুবিধা নেই নাকি? সিগারেট আলাদের একটা দলিল আছে, খুব শক্ত দলিল, তারা একটা ফতোয়া দেয় যে আমরা জর্দা খোরালাদের মতো না, ওরা চাবায় খায় ফেলে, আমরা ফোঁদি উড়া দেই, এই জন্য ওদেরটা বলে হালকা। তো একটু উপকারের কথা বলি, তারপরে এটা শেষ করি। মদমিনুল খামরি কাবিদি ওয়াসান, মূর্তি পূজা করে নাই, জীবনেও গণেশের কাছে যায় নাই, ঠাকুরের কাছে যায় নাই, ভগবতীর কাছে যায় নাই, সরস্বতীর কাছে যায় নাই, এরপরেও যারা নেশাদার দ্রব্য দুনিয়াতে পান করেছে, আমি আল্লাহ তাদের সিরিয়াল করব মূর্তি পূজারীদের সাথে।
তাদেরকে খাদ্য দেব হলো তিনাতে খাবাল। কিলামান মান তিনাতিল খাবাল ইয়া রাসূলুল্লাহ, মা তিনাতুল খাবাল, তিনাতে খাবাল কি? নবী বললেন আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদের শরীর থেকে রক্ত পুঁজ গলে গলে, চামড়া গলে গলে, ঘিলুগুলো গলে গলে, এই পায়খানা পেশাবগুলো গলে গলে যে ড্রেন দিয়ে রওনা দেবে, ওই ড্রেনের মুখে বসায় দেব, ড্রেন ধরে ধরে খা। এই নেশাদার দ্রব্য যারা খায়ছে মানে হুজুর, হাকিমপুর জর্দাখোর, ইয়াবাখোর, মদখোর, যত নেশা আছে নাম ভিন্ন হতে পারে, তবে যেটা খেলে মানুষের বিবেকের ক্ষতি হয়, যেটা খেলে নেশা তৈরি করে, সব কিছু আরবিতে বলে খমর। কি খমর? কি বলেন? খাবেন এগুলো নাকি? এখানে তো না বলতেছেন, বাড়িতে যা বলতেছেন দেখ এই আজকেই শেষ। শোনেন, আগামী কাল থেকে ফজরের নামাজ থেকে নামাজ শুরু করব। এই কথা বলার পরে পৃথিবীর হাজারো মানুষের ঘুম আর ভাঙে নাই, ঘুমের ভিতরেই মরে গেছে, ফজর আর পড়তে পারে নাই। প্রমাণ লাগবে কত? যেই আব্বা ঈদের দিন তার বাচ্চার হাত খান ধরে রাস্তা পার হচ্ছে, ঈদের নামাজ পড়ে খুশিতে বাড়িতে যাবে, নতুন জামা নতুন প্যান্ট, সবাই বাড়িতে রেডি হয়ে বসে আছে। বছরের একটা দিন এখন শ্বশুর বাড়িতে যাবে, ড্রাইভার রেডি, আব্বা গিয়েছে ঈদের নামাজ পড়তে, ছেলেটার হাত ধরে নিয়ে গেছে ত্রিশাল থেকে। ঈদের নামাজ পড়ে রাস্তা যখন পার হতে গেছে, বিপরীত দিক থেকে একটা ট্রাক এসে দুইজনকেই মাটির সাথে মিশায় দিয়ে গেছে, একেবারে গলে গেছে। এই লোকটার ঈদ কবে হবে? এই লোকটার ফজর কবে হবে? এই লোকটার খুশি কাকে বলে বলেন আপনি? তাকদিরে বিশ্বাস করেন, আপনি আমার এই কথার উপরে বিশ্বাস রাখেন। আল্লাহর উপরে যদি কেউ বিশ্বাস স্থাপন করে, অন্তর থেকে এটা স্বীকার করে, আমার আল্লাহ যদি কল্যাণ করতে চান, পৃথিবীর কেউ আমার অকল্যাণ করতে পারে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। উপর থেকে যদি আমার বাজেটে ক্ষতি থাকে, পৃথিবীর কেউ আমার উপকার করতে পারবে না। উপর থেকে আমার বাজেটে যদি উপকার লেখা থাকে, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই কথা যদি কেউ আল্লাহকে শোনায় এবং মনে প্রাণে বিশ্বাস করে, আল্লাহ তার জন্য রুজির দরজা ওপেন করে বরকত দিয়ে দেয়। বুঝতেছেন কথা? আপনারা এবার একটু প্রশ্ন উত্তরের মতো করে কিছু কথা জিজ্ঞাসা করব, জবাব দিবেন। আজকের এই মাহফিল করে যখন আমরা চলে যাব, আপনাদের শ্রোতা যাতে এটা বলে যে লোকটার কথার ভিতরে আমরা দুই চারটা অজানা জিনিস শিখছি ইনশাআল্লাহ। এই জন্য কানে হাত দিয়ে কাহিনী বলে আপনাকে কষ্ট দেব। চলে যাবেন?
জরুরত আছে।
আহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিকুম, আল্লাহ আপনাকে হেফাজতে রাখেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম।
জি, জামাল ভাই কোথায়? জামাল ভাই আছেন? এদিকে আসেন। প্রধান বক্তার বক্তব্য যখন রানিং থাকবে তখন খানা দানা বন্ধ, মেহমানদারি বন্ধ, সব এসে বক্তব্য শুনবে। কোরবানির ঈদের দিন কোরবানি করার থেকে আবার কি ভালো কাম আছে? বোঝেন আমার কথা? এখন কোনো মেহমানদারি নেই, এখন কোনো ফিস ফিস নেই, জামাই শ্বশুর এই সমস্ত সব বাদ, ডাইরেক্ট পুরুষ প্যান্ডেলে পুরুষ শুনবে আল্লাহর কথা, মহিলা প্যান্ডেলে মহিলা শুনবে আল্লাহর কথা। লিল্লাহি তাকবীর। আপনারা মনে হয় জমে গেছেন, জমে গেছেন নাকি? বক্তব্য চলবে তো ইনশাল্লাহ। এইবার ওদের আমরা কি জবাব দিব যারা বলেছে আমাদের কাছে আসো, বিচারের মাঠে আমরা তোমাদের জন্য সুপারিশ করে দেব, তাদের কি জবাব দিবেন? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা পর্যন্ত হাউমাউ করে কান্নাকাটি করে, আল্লাহ কবরে আমার কি হবে আমি জানি না, পরকালে আমার সাথে আপনি কি ব্যবহার করবেন আমি জানি না, হাউমাউ করে কান্না করে। আর আপনার এলাকার পীর সাহেব বলতেছে মুরিদদেরকে, বাবা আমার বিশ্বাস যদি অন্তরে থাকে আমি তোমাদের কাউকে রেখে জান্নাতে যাব না। পরিস্থিতি কত সাহস চিন্তা করেন। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ আজকে থেকে প্রায় বিশ বছর পঁচিশ বছর আগে বলছিল, আমাদের এই বাংলাদেশে প্রায় দুই লক্ষ আটানব্বই হাজার পীর আছে। যখন তিনি কথাটা বলছিল তখন মনে হয় এই রাষ্ট্রের লোক ছিল সর্বোচ্চ বারো কোটি। এখন কয় কোটি? মানুষ বাড়লে পীর বাড়ে না, মানুষ বাড়লে মুরিদ বাড়ার কথা না। আজকের দিনে না জানি আরো যে কয় লক্ষ ডেলিভারি হয়েছে পীরের নাতিপুতি, আরো যে কত খেতা বালিশ বের হয়েছে, আরো যে কত শিকল বাবা, ল্যাংটা বাবা, ডব বাবা, পাতিল বাবা, আরো যে কত বের হয়েছে তা মানুষ জানি না। এটা একটা আশ্চর্যজনক জাতি আমরা, যেই জাতি মরা মানুষের কাছে কান্না করে আর বলে আমার ছেলের এসএসসি পরীক্ষা আপনি ভালো করে দিয়েন। এটা একটা আশ্চর্য জাতি, যেই জাতির শরীরে যদি বাতের ব্যথা হয় তাহলে একটা বালা কিনে নিয়ে এসে বাজার থেকে হাতে দেয় আর বলে এই বালা হাতে দিলে বাতের ব্যথা ভালো হয়। এটা একটা আশ্চর্য জাতি, যারা এই বগার বাজারে ওই এক ল্যাংটা কোন এক ইবলিস ওখানে বসে বসে দুইটা টাকার লোভে কিসের শিকড় মিকর টানি ধরে নিয়ে আসছে, কোন কোথাকার কোন আংটি বানায় নিয়ে আসলো পাঁচ টাকা খরচ করে, বলতেছে এই আংটিটা যদি আমার কাছ থেকে দুই শত টাকা দিয়ে নিতে পারো তোমার অষ্টাধাতু ভালো হয়ে যাবে। তখন মুরব্বী মুরব্বী নামাজি নামাজি লোক পর্যন্ত হাতের ভিতরে অষ্টাধাতু আংটি নেয়। মিথ্যা বলছি নাকি? হজ করে আসছে হাজি মানুষ, সেই মানুষের হাতে বালা, আমরা তাকিয়ে দেখি কি ব্যাপার, এ তো ঘড়িও না, এটা তো ব্রেসলেটও না, এটা কি? তখন উনি বলে এটা হলো বাতের ব্যথার বালা।
অথচ রাসূল বলেছেন, মান আল্লাকা শাইআন উকিলা ইলাইহি, কেউ যদি কল্যাণের আশায় শরীরে কোনো কিছু জড়বস্তু লটকায়, এটা তার উপরেই ছেড়ে দেওয়া হয়। মান আল্লাকা তামিমান ফাকাদ আশরাক, কেউ যদি শরীরে তাবিজ ঝুলায় তাহলে সে শিরিক করলো। কি করলো? কি করলো? কিন্তু গাছ, যেটা গাছ, ওইটা বাদলে কোনো অসুবিধা নাই, ঠিক কিনা বলেন? ঠিক বলছেন নাকি কেউ? দেখলাম যে ঝুলে ঝুলে মারিয়ে দিচ্ছেন নাকি আবার। আমাদের এলাকায় কারোর যদি পা ভেঙে যায়, পা ভাঙে না অনেকের, হাতের গিরা পায়ের গিরা ভেঙে গেছে, ছাদ থেকে পড়ে গিয়ে, গরু লাথি দিয়ে ভেঙেছে, বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে গিয়ে, হয় না এরকম? আমাদের এলাকার কিছু মহিলা তারা ডাক্তারের কাছে যায় না, তারা একটা গ্রামে চলে যায়। গ্রামের নাম হলো পুষ্পপাড়া। কি পাড়া? সেই গ্রামে একটা মহিলা সম্ভবত আছে, আমাদের মিডিয়ার যে আছে ও হয়তো বুঝবে, যাক মনে হয় ওইদিকে গেছে। সেই জায়গায় একটা মহিলা গাছ লাগায়। কি লাগায়? গাছ। এই হাত ভেঙে গেছে, হাতের এখানে গাছ লাগা দেয়, এই জায়গায় এইভাবে ধরে গাছ লাগা দেয়। সাত দিন পরে বলে পনেরো দিন পরে গাছটা ফেলা দিও। আর ইবলিশ শয়তানের কিছু এজেন্ট আছে, এজেন্ট বোঝেন? সারের দোকানে ডিলার থাকে না, তেলের দোকানে ডিলার থাকে না, ওই রকম ইবলিসের কিছু ডিলার থাকে। এই ডিলাররা জায়গায় জায়গায় সেট করা থাকে, তারা গ্রামে গ্রামে প্রচার করে, অমুকের বাড়ি অমুকের গ্রামের অমুকের গাছের পাতা লাগানোর কারণে তার হাতের ব্যথা জোড়া লেগে গেছে। অথচ এক লক্ষ টাকা খরচ করে অপারেশন করে একুশ দিন না, একবারে তিন মাস বেড রেস্টে থেকে ব্যান্ডেজ করে।